Three.
আমার নাম সম্রাট। আমার আমি চতুর্থ শ্রেণীতে পড়ি। আমি আমি এটা বানিয়েছি, এর নাম পাকা।
Thank you. হাততালি দাও সবাই।
আমার নাম অনুরাগ চাকমা, আমি পঞ্চম শ্রেণীতে পড়ি। আমি বিদ্যালয় স্থান তারা ট্যাং।
তারা। হুম হুম কি যুদ্ধ ট্যাঙ্ক?
হ্যাঁ, এটা এটা মোবাইল, তারপরে এটা শার্ক আর এটা পিস্তল, তারপর এটা দাঁড়িপাল্লা।
আচ্ছা, হুম, বাহ, অনেক কিছু বানিয়েছো, হাততালি দাও অনুরাগের জন্য। এরপর?
আমার নাম ত্রিরত্ন চাকমা, আমি চতুর্থ শ্রেণীতে পড়ি।
হুম,
আমি বানিয়েছি শাপলা ফুল আর দুটো পিঁড়ি।
বাহ, ভেরি গুড, হাততালি। হুম
আমার নাম সুদীপ্তা চাকমা, আমি পঞ্চম শ্রেণীতে পড়ি। আমি মাটির জিনিস তিনটি বানিয়েছি, সেগুলো হলো চিংড়ি মাছ, সবা, সোফা আর জাহাজ।
হুম, সোফা, আচ্ছা, হুম, জাহাজ, ভেরি গুড, হাততালি দাও। বিমান, ওকে, হাততালি। আচ্ছা, এরপর তুমি।
আমার নাম ঐতিহ্য চাকমা, আমি চতুর্থ শ্রেণীতে পড়ি। আমি একটি কাঠের ঘর বানিয়েছি আর কাগজের একটি শাপলা এবং নারিকেল নারিকেল গাছের একটি ঝাড়ু।
বাহ, গুড, খুব সুন্দর, খুব সুন্দর।
সেটা বাবা বানিয়েছে।
আচ্ছা, হাততালি দাও।
আমার নাম বিদর্শন চাকমা, আমি পঞ্চম শ্রেণীতে পড়ি। আমি একটি কাগজের পাখি এবং ফুলঝাড়ু বানিয়েছি।
বানিয়েছো, ওকে, হাততালি দাও।
আমার নাম প্রবরণ চাকমা, আমি পঞ্চম শ্রেণীতে পড়ি। আমি একটা ঝাড়ু বানিয়েছি।
গুড, হাততালি,
আমার নাম আরবিন চাকমা, আমি পঞ্চম শ্রেণীতে পড়ি। আমি একটি কাগজের তৈরি নৌকা বানিয়েছি।
Very good.
আমার নাম পর্ণা চাকমা, আমি পঞ্চম শ্রেণীতে পড়ি। আমি একটি চুলা বানিয়েছি।
কি বানিয়েছো? চুলা, ও ভেরি গুড, হাততালি দাও। হুম
আমার নাম সঞ্চিতা চাকমা, আমি পঞ্চম শ্রেণীতে পড়ি।
হুম
আমি একটি মিষ্টি কুমড়া, চুলা, নৌকা আর ঝাড়ু বানিয়েছি।
হুম বানিয়েছো, ওকে, হাততালি। হুম
আমার নাম এঞ্জেলিনা চাকমা, আমি চতুর্থ শ্রেণীতে পড়ি।
হুম হুম
আমি একটি শাপলা ফুল এবং ঝাড়ু বানিয়েছি।
very good, okay, thank you. Hmm.
আমার নাম মেহলিন চাকমা, আমি পঞ্চম শ্রেণীতে পড়ি।
হুম, নৌকা বানিয়েছো কাগজের, ওকে, হাততালি।
আমি একটি নৌকা বানিয়েছি। আমার নাম পূজা চাকমা, আমি চতুর্থ শ্রেণীতে আমি আমার নাম পূজা চাকমা, চতুর্থ শ্রেণীতে পড়ি।
বড় করে হ হিনা। পূজা, হ্যাঁ।
আমি বানিয়েছি পাখি একটি, মিষ্টি কুমড়া, নৌকা।
পাখি একটি, বাহ। মিষ্টি কুমড়া, নৌকা, এগুলো নৌকা। আচ্ছা, এগুলো দেখতে জুতার মতো লাগছিল আমার আরো। আচ্ছা, তারপর এগুলো এটা কি? এটা নৌকা, আর এগুলো জুতা। আচ্ছা, হাততালি, অনেকগুলো বানিয়েছে। এরপর তুমি কি বানিয়েছো?
আমার নাম অঙ্কিতা চাকমা, আমি পঞ্চম শ্রেণীতে পড়ি।
হুম,
আমি কলমের দানি চুলা।
কলমদানি, মাটির চুলা বানিয়েছো, thank you, হাততালি। আচ্ছা, তুমি কি বানিয়েছো?
আমার নাম পবিত্র চাকমা। আমার নাম পবিত্র চাকমা, আমি পঞ্চম শ্রেণীতে পড়ি।
হুম,
আমি মাটির চুলা আর মিষ্টি কুমড়া বানিয়েছি।
মাটির চুলা আর মিষ্টি কুমড়া বানিয়েছো, ওকে, হাততালি দাও।
আর।
আচ্ছা, দাঁড়াও।
আমার নাম অন্তু চাকমা, আমি চতুর্থ শ্রেণীতে পড়ি।
হুম,
আমি সোফা ব্যাগ।
সোফা, আর এটা কি কি মাটির ব্যাংক? এটা মাটির ব্যাংক বানিয়েছো তালার মতো, ও আচ্ছা, thank you, হাততালি। এগুলো কে বানিয়েছে? শ্রেয়া। আচ্ছা, কি কি বানিয়েছো বলো?
তারা, নৌকা, মিষ্টি কুমড়া, ফুলঝাড়ু।
হুম, আচ্ছা, এটা কি? ফুল ঝাড়ু, হাততালি দাও। বাহ, ভেরি গুড। হুম
আমার নাম রিয়ামণি চাকমা, আমি চতুর্থ শ্রেণীতে পড়ি।
হুম হুম,
আমি বানিয়েছি নৌকা, ফুলঝাড়ু।
নৌকা, ফুল ঝাড়ু, ওকে, হাততালি দাও। হুম
আমার নাম রঞ্জিত চাকমা, আমি পঞ্চম শ্রেণীতে পড়ি। আমি একটা মিষ্টি কুমড়া আর ঝাড়ু বানিয়েছি।
ফুল, আচ্ছা ঠিক আছে, হাততালি। ওকে, তারপর তুমি?
আমার নাম ঋতু চাকমা, আমি পঞ্চম শ্রেণীতে পড়ি। আমি পাখি, নৌকা ও ফুলঝাড়ু বানিয়েছি।
হুম, ওকে, হাততালি। হ্যাঁ,
আমার নাম সোনারিকা চাকমা, আমি চতুর্থ শ্রেণীতে পড়ি।
হুম,
আমি মিষ্টি কুমড়া আর নৌকা বানিয়েছি।
নৌকা বানিয়েছো, হাততালি দাও। হুম,
আমার নাম সুশান্ত চাকমা, আমি একটা মাটির তৈরি দিয়ে শহীদ মিনার আর নৌকা একটা বানিয়েছি।
বাহ, খুব সুন্দর, হাততালি। হুম, তারপর?
আমার নাম করিনা চাকমা, আমি পঞ্চম শ্রেণীতে পড়ি। আমি মাটির চুলা, জুতা, পিস বানিয়েছি।
বাহ, হাততালি দাও, জোরে হাততালি হয়ে যাক সবার জন্য। Thank you.